আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি একটি কমেন্টের রিপ্লাই ভিডিও বানানোর জন্য এসেছি। আসলে আপুটা এত বড় করে কমেন্ট করেছে যে আমি লিখে আপুকে বোঝাতে পারবো না, তাই আমি আপুর জন্য একটা কমেন্টের রিপ্লাই ভিডিও তৈরি করার জন্য এসেছি। আসলে আমি কাজ নিয়ে এতটাই সিরিয়াস এবং ভিডিও এডিট করতে আমার এতটাই কষ্ট হয়, তাই জন্য আমার দেখা যায় বেশি ভিডিও দেওয়া হয় না। তো একটা ভিডিও দিয়ে যে টিউটোরিয়াল শেয়ার করবো সেটা হয় না, তাই আপুকে আমি এভাবেই রিপ্লাই ভিডিওটা দিচ্ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, একটু কষ্ট করে জানাবেন, অনেক সময় কাস্টমার দেখা যায় কেক কাটবে রাতে, সকালবেলায় না হলে বিকালে নিয়ে যায়। ফন্ডেন্ট দিয়ে কাজ করার পর ফ্রিজে রাখা যাবে না, কিন্তু কেকের ক্রিম তাহলে নষ্ট হয়ে যাবে না? একটু কষ্ট করে জানাবেন, কি করব তাহলে? তো অন্যান্য সিজনে কিন্তু আমরা ফন্ডেন্টের টপার তৈরি করে বাতাসে কিছুক্ষণ শুকিয়ে তারপর বক্সে রাখি, কিন্তু এই বৃষ্টির দিনে কিন্তু আপনার বাতাসে লাগলে আরও এটা নরম হয়ে যায়, শক্ত হতেই চায় না। তো এটা একদম পুরো বৃষ্টির মধ্যে আমার এই কাজটা করছিলাম, খুবই কষ্ট হয়েছে এই কাজটা করতে আমার। তো দেখতে পাচ্ছেন এরকম একটা বক্সের মধ্যে আমি কিছু ফন্ডেন্ট ভেতরে ছড়িয়ে দিয়েছি এবং টপার তৈরি করার পরপরই আমি এটা বক্সের ভিতরে সাথে সাথে রেখে দিয়েছি, একদম বাইরে রাখিনি। তারপরে আমি একটা বক্সটা ভালো করে বন্ধ করে রেখেছি যাতে করে কোনো বাতাস ভেতরে ঢুকতে না পারে। তো এভাবে আপনারা যদি টপার তৈরি করে রেখে দেন একদম বক্সের ভিতরে, সাথে সাথে কিছু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে দেখবেন বক্সের ভিতরেই এটা হচ্ছে গিয়ে কিছুটা শক্ত হয়েছে, তবে অন্যান্য সময়ের মতো এতটাও শক্ত হয় না। তো এই টিপসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরকম হচ্ছে গিয়ে তুলি দিয়ে যখন আমি টপারগুলো বসাবো, তুলি দিয়ে এগুলো আস্তে আস্তে মুছে দেবো। দেখবেন মুছে দিলেই উপর থেকে যেরকম সাদা সাদা পাউডারি যে ভাবটা আছে এটা কিন্তু একদমই উঠে যাবে। তো এই টিপসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। এই কেকটা আমি তৈরি করেছি। আর আমার কিছু প্রিয় ফন্ডেন্টের কাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি আর আপুর রিপ্লাইটা দিয়ে দিচ্ছি। আপনি ফন্ডেন্টের টপারগুলো বসিয়ে ফ্রিজে রাখবেন না, সাথে সাথে ডেলিভারি দিয়ে দিবেন। যিনি ডেলিভারিটা নেবেন তিনি গিয়ে ফ্রিজে রাখতে পারেন, কারণ ফ্রিজে রাখলে ফন্ডেন্ট শক্তই থাকবে। আর অবশ্যই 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 সিএমসি পাউডার ব্যবহার করবেন। কেক যখন ফ্রিজ থেকে বের করা হবে ঠিক তখনই কিন্তু পানি ছেড়ে দিবে কেক থেকে, এবং এই পানি ছেড়ে দেওয়ার কারণে কিন্তু ফন্ডেন্ট টপারগুলো গলতে থাকে। তো কাস্টমারকে বলবেন একদম যখন তিনি কাটবেন তখনই যেন ফ্রিজ থেকে হচ্ছে গিয়ে কেকটা বের করে। বেশিক্ষণ বাইরে রাখলে কিন্তু এটা আস্তে আস্তে গলতে থাকবে এবং ডেকোরেশনটা নষ্ট হয়ে যাবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কী বিষয়ে জানতে চান আমাকে কমেন্টে জানাবেন। আমি যদি জানি অবশ্যই আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব আমার অভিজ্ঞতা দিয়ে। আমি কিন্তু কোথাও কোর্স করিনি, আমি কাজ করতে করতে আমি অভিজ্ঞ হয়েছি। তো ভালো থাকবেন সবাই, এবং আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন এবং আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে ফন্ডেন্টের এই ভিডিওটি, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।